সো এটা হচ্ছে Vivo Y ninety S, okay, এইটা এই যে এই ফোনটা। সো এটা হচ্ছে বারো জিবি একশো আঠাইশ জিবি আছে, আছে হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এইটা। সো বারো জিবি একশো আঠাইশ জিবি যেইটা, এটা হচ্ছে বিক্রি করে মালয়েশিয়ার মধ্যে চারশো নিরানব্বই রিঙ্গিত। সো আর যেটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বিক্রি করে পাঁচশো নিরানব্বই রিঙ্গিত। সো আপনারা যদি কনভার্ট করেন চারশো নিরানব্বই রিঙ্গিতকে বাংলাদেশের টাকা দিয়া, সো চারশো নিরানব্বই পূরণ হচ্ছে উনত্রিশ পূরণ বিশ, সো প্রাইস গিয়ে পড়ে চোদ্দো হাজার পাঁচশো টাকার মতন পড়ে, ঠিক আছে, একটু পরে। এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি। আর যদি কিনেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তো প্রাইস গিয়ে পরে হচ্ছে গিয়ে পাঁচ হাজার নিরানব্বই রিঙ্গিত, আরে সরি পাঁচশো নিরানব্বই রিঙ্গিত পূরণ উনত্রিশ পূরণ হচ্ছে বিশ, ষোলো হাজার আর সতেরো হাজার চারশো নব্বই টাকা, সাড়ে সতেরো হাজার টাকা পড়ে। ওকে, এটা বাংলাদেশের মধ্যে কত করে বিক্রি করে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। ওকে, এটা আর এটা হচ্ছে Vivo Y thirty nine five G. Okay, এই যে ফোনটা একদম দেখতে সেই অস্থির লেভেলের লাগতাছে। হুম Vivo Y thirty nine একদম পানির ভিতরে থাকবো, ঠিক আছে, পানির মধ্যে ব্যবহার করতে পারবেন, বৃষ্টি ঝড় বৃষ্টি সব জায়গার মধ্যে। এটা হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, নয়শো নিরানব্বই রিঙ্গিত। সো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নয়শো নিরানব্বই রিঙ্গিত আপনারা যদি কনভার্ট করেন, ঠিক আছে, নয়শো নিরানব্বই পূরণ হচ্ছে উনত্রিশ পূরণ হচ্ছে বিশ, সব উনত্রিশ হাজার একশো সত্তর টাকা পড়ে। ওকে, এটার price Vivo Y thirty nine. So এইটা, আর এটা হচ্ছে Vivo forty lite. Okay, Vivo forty lite, এই যে এটা কিন্তু আপনারা যদি যদি চান তাহলে এই জায়গার মধ্যে আপনারা মানে ছবি তুলেন বলা লাইট জ্বলবো, এই সিস্টেম আছে এটার মধ্যে, ঠিক আছে, Vivo ফর্টি লাইট। আর এটা হচ্ছে বিক্রি করে হচ্ছে চব্বিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিক্রি করে এগারোশো নিরানব্বই রিঙ্গিত। আর চব্বিশ জিবি পাঁচশো বারো জিবি বিক্রি করে তেরোশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, এই ফোনটা। সো যদি আপনারা কনভার্ট করেন এখন এখন যদি কনভার্ট করেন, ঠিক আছে, এগারোশো নিরানব্বই রিঙ্গিত, এগারো নিরানব্বই পূরণ হচ্ছে উনত্রিশ পূরণ হচ্ছে বিশ, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে চব্বিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যদি কিনেন চব্বিশ জিবি পাঁচশো বারো জিবি তেরোশো নিরানব্বই রিঙ্গিত, তেরোশো তেরোশো নিরানব্বই পূরণ হচ্ছে উনত্রিশ পূরণ বিশ, এরপরে হচ্ছে চল্লিশ হাজার টাকার মতন পড়ে, চল্লিশ হাজার একচল্লিশ হাজার টাকার মতন পড়ে। ওকে, যেটা vivo ভি ফর্টি লাইট এটা। সো এটা হচ্ছে vivo ভি ফিফটি লাইট, এই যে এই ফোনটা ফর্টি লাইট ফিফটি লাইট একই, কিন্তু ক্যামেরা বাই দারুণ, অস্থির লেভেলের ক্যামেরা। এই যে এই যে একদম ক্যামেরা কিন্তু দারুণ, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে। আইপি সিক্সটি ফাইভ আর হচ্ছে আইপি সিক্সটি নাইন আছে, আছে পানির ভিতরে রাখতে পারবে, কোনো সমস্যা হবে না। ছয় হাজার পাঁচশো এমএসের ব্যাটারি আছে এটার মধ্যে। ওকে, এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে ষোলো জিবি দুশো দুশো ছাপ্পান্ন জিবি বিক্রি করা হচ্ছে নাইগা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিক্রি করে চোদ্দোশো নিরানব্বই রিঙ্গিত। সো আপনারা যদি কনভার্ট করেন চোদ্দোশো নিরানব্বই রিঙ্গিত, চোদ্দোশো নিরানব্বই পূরণ হচ্ছে উনত্রিশ পয়েন্ট বিশ, তেতাল্লিশ হাজার সাতশো টাকা পরে। ও এটা এটা হচ্ছে চব্বিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যেটা চব্বিশ জিবি পাঁচশো বারো জিবি এটা বিক্রি করা হচ্ছে ষোলোশো নিরানব্বই রিঙ্গিত। ষোলোশো নিরানব্বই পূরণ উনত্রিশ পয়েন্ট বিশ, আটান্ন হাজার টাকা পড়ে। ওকে, যেটা চব্বিশ জিবি পাঁচশো বারো জিবি। ওকে, আর এটা হচ্ছে vivo ভি ফিফটি, ও মামা, Vivo V forty, Vivo V fifty. Okay, এইটা এই যে এটা হচ্ছে আগের যে আইফোন আছে না, আইফোন ইলেভেন, ঠিক আছে, সাইডটা করছে এইরকম vivo ভি ফিফটিন, মানে যে সাইড বডিটা সেম এইরকম করছে। এটা হচ্ছে চব্বিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিক্রি করে আঠারোশো নিরানব্বই রিঙ্গিত, আর হচ্ছে চব্বিশ জিবি পাঁচশো বারো জিবি বিক্রি করে একুশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, এটা ফোনটা দেখতে সেই লাগতেছে। ওকে, তো চব্বিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারোশো নিরানব্বই রিঙ্গিত যদি আমরা কনভার্ট করি, আঠারোশো আঠারোশো নিরানব্বই পূরণ আঠারোশো আঠারোশো নিরানব্বই পূরণ হচ্ছে উনত্রিশ পূরণ হচ্ছে বিশ, পঞ্চান্ন হাজার টাকা, সাড়ে পঞ্চান্ন হাজার টাকা পড়ে মালয়েশিয়ার প্রাইস। আর হচ্ছে চব্বিশ জিবি পাঁচশো বারো জিবি বিক্রি করে একুশশো নিরানব্বই, একুশশো নিরানব্বই পূরণ হচ্ছে উনত্রিশ পূরণ হচ্ছে বিশ, চৌষট্টি হাজার টাকা পড়ে। ওকে, সো এইটা জিএস লেন্স ব্যবহার করছে এটার মধ্যে, এই যে দেখেন লেখা আছে এটার মধ্যে। আর দেখি তো এটার ক্যামেরাটা কেমন। ক্যামেরা একদম অসাধারণ, দেখেন একদম সেই লেভেলের ক্যামেরা। ভিডিও এটা তো ফোর কে ভিডিও হয় নাকি? হ্যাঁ ঠিক আছে, ফোর কে ভিডিও হয়, হ্যাঁ মোটামুটি ভালোই ফোর কে ভিডিও হয়, ঠিক আছে। আর থার্টি এফপিএস এর মধ্যে, মানে সিক্সটি এফপিএস যায় না, যায় যদি আপনার ফুল এইচডির মধ্যে ভিডিও করেন তাহলে যাইব। তো এটার প্রাইস ছিল এইটা। ওকে, আর এটা হচ্ছে Vivo X two hundred series. Okay, G S R camera. So X two hundred series আপনারা জানেন এটা এক বছর হয়ে গেছে প্রায়, এক বছর নয় কিছু কম, ঠিক আছে। এই যে ফোনটা তেমন একটা বাড়ি না, পাতলা, ঠিক আছে, তেমন একটা বাড়ি না। ওকে, এটা হচ্ছে টু হান্ড্রেড এমপি ক্যামেরা, ক্যামেরাটা অনেক বড়, টু হান্ড্রেড এমপি ক্যামেরা। আর হচ্ছে আপনার এটা হচ্ছে বিক্রি করে মালয়েশিয়ার মধ্যে পঁয়ত্রিশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, পঁয়ত্রিশশো নিরানব্বই রিঙ্গিত বিক্রি করে এটার প্রাইস। সো আপনারা যদি কনভার্ট করেন পঁয়ত্রিশশো নিরানব্বই রিঙ্গিতরে, পঁয়ত্রিশশো নিরানব্বই পূরণ হচ্ছে উনত্রিশ পয়েন্ট হচ্ছে বিশ, সরি পঁয়ত্রিশ নিরানব্বই উনত্রিশ পূরণ বিশ, এটা পরে গিয়ে হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা। ওকে, সো এক লাখ পাঁচ হাজার টাকা পরে এইটা। আর এই ফোনটা হচ্ছে একদম নিউ, একদম নতুন ফোনটা এটা, এই যে এই ফোনটা সেই করছে জেএসের, জেএসের ইয়া ক্যামেরা, সাইড বডিটা ঠিক আছে, মানে যে গুগলের যেই আছে বডিটা সেম একই রকম, হুম, কালারটাও সুন্দর আছে, ক্যামেরাটাও ভালো আছে। হুম, এই যে ভিডিও কোয়ালিটিটা, হুম ঠিক আছে, ঠিক আছে। ফোর কে দিয়ে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যাবে, এটা ঠিক আছে। ওকে, আর এটা হচ্ছে বিক্রি করে উনত্রিশশো নিরানব্বই রিঙ্গিত, চব্বিশ জিবি, চব্বিশ জিবি পাঁচশো বারো জিবি। সো চব্বিশ জিবি পাঁচশো বারো জিবি উনত্রিশশো নিরানব্বই রিঙ্গিত আমরা যদি কনভার্ট করি এখন, ঠিক আছে, উনত্রিশশো নিরানব্বই পূরণ হচ্ছে উনত্রিশ পয়েন্ট বিশ, সাতাশি, সাড়ে সাতাশি হাজার টাকার মতন পড়ে এটা। হুম এটা প্রাইস। তো ফোনটা দেখতে ভালোই লাগতেছে, দেখতে ভালো লাগতেছে বলতে ধরতে ভালো লাগতেছে, ছোটোর মধ্যে আছে, ছোটোখাটোর মধ্যে, মানে ভালোই, মোটামুটি ভালোই। সো এই ছিল আজকে vivo ফোনের ভিডিও, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি, যারা আমার লিঙ্ক দেওয়া ভিডিওর মধ্যে লিঙ্ক আছে, লিঙ্ক থেকে আপনারা কিনবেন, দুইশো থেকে তিনশো রিঙ্গিত আপনারা ডিসকাউন্ট পাবেন এই জায়গাতে যদি আপনার ফোন কেনেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।